স্বাধীনতার পঞ্চাশ বছরের ব্যবধানে দেশের অর্থনীতিতে এসেছে ঈর্ষণীয় সাফল্য। এক্ষেত্রে বড় ভূমিকা রাখছে রফতানি বাণিজ্য। তৈরি পোশাক খাতের রেকর্ডের সুবাদে দু হাজার একুশ বাইশ অর্থ বছরে রফতানি ছাড়িয়ে যায় বাহান্ন বিলিয়ন ডলার। দু হাজার আট সালের তুলনায় রফতানি বাণিজ্য বেড়েছে দুইশো সাতান্ন শতাংশ। বর্তমানে দুইশো দশটি দেশে আটশোর বেশি পণ্য রফতানি করে বাংলাদেশ। লক্ষ্য দু হাজার ত্রিশ সালের মধ্যে রফতানি একশো বিলিয়ন ডলারে ছোঁয়ার। রফতানিকারকদের পরিশ্রম ও কর্মদক্ষতার স্বীকৃতি জানাতে জাতীয় রফতানি ট্রফি দু হাজার একুশ বাইশ প্রদান করেছে রফতানি উন্নয়ন ব্যুরো। সাতাত্তরটি প্রতিষ্ঠানকে রফতানি ট্রফি তুলে দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এ বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাচ্ছি।
প্রধান অতিথির বক্তব্যে রফতানি বহুমুখী করার উপর জোর দেন প্রধানমন্ত্রী। মধ্যপ্রাচ্য, আফ্রিকা, মধ্য এশিয়ার দেশগুলোতে রফতানি বাড়ানোর আহ্বান জানান। বলেন, চাহিদা বিবেচনায় সামঞ্জস্য রেখে পণ্য উৎপাদন করতে হবে।
এক্সপোর্ট বাস্কেটটাকে বাড়াতে হবে, বহুমুখী করতে হবে। যে কোনো একটা বিষয়ের উপরে রপ্তানির জন্য নির্ভরশীল থাকা যায় না। আমরা কোন কোন দেশে কি কি রপ্তানি করতে পারি সেইভাবে আমাদের নিজেদেরই একটা অনুসন্ধান চালানো, সেইভাবে তাদের সাথে যোগাযোগ করা এবং সেই সুযোগটা করা।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
রাজনৈতিক নয়, অর্থনৈতিক কূটনীতি জোরদার করতে প্রাধান্য দেওয়া হচ্ছে বলে জানান সরকার প্রধান। পাশাপাশি অভ্যন্তরীণ বাজারে পণ্য বাজারজাতকরণে ব্যবসায়ীদের তাগিদ দেন তিনি। বলেন, দেশের মানুষের আর্থসামাজিক উন্নতি করাই সরকারের লক্ষ্য।
দেশের মানুষের আর্থসামাজিক উন্নতি করাটাই হচ্ছে আমাদের লক্ষ্য। আমাদের ডিপ্লোমেসিটা হচ্ছে ইকোনমিক ডিপ্লোমেসি, সেইভাবেই কিন্তু আমার নির্দেশ দেয়া আছে। কাজে আমরা ওইভাবেই আমাদের কাজ করে যাচ্ছি।
আঠাশ ক্যাটাগরিতে সাতাত্তরটি প্রতিষ্ঠানকে সেরা রফতানিকারক পুরস্কার দেওয়া হয়।
তৈরি পোশাক ওভেন পণ্য খাতে ন্যাশনাল ঢাকা প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারী জনাব সোহেল সোহেল খন্দকারকে ব্রোঞ্জ ট্রফি গ্রহণ করার জন্য প্রতিষ্ঠানটির চেয়ারম্যান অ্যান্ড সিইও জনাব আহসান খান চৌধুরীকে সাজিদ আজাদকে বঙ্গবন্ধু শেখ মুজিব রপ্তানি ট্রফি স্বর্ণ গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
এর মধ্যে আঠাশটি স্বর্ণ, সাতাশটি রৌপ্য, একুশটি ব্রোঞ্জ ট্রফি দেওয়া হয়। এছাড়া সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী প্রতিষ্ঠান হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিব রফতানি ট্রফি পেয়েছে হামিম গ্রুপের প্রতিষ্ঠান রিফাত গার্মেন্টস লিমিটেড। সানবীর রূপল, সময় সংবাদ, ঢাকা।